কোরআনকে প্রশ্ন করেন, লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই সন্দেহ আছে? আপনি আজকে যায় আজকে যায় আপনি আলিফ, আলিফ একটা বর্ণ আছে না, আপনি আলিফকে প্রশ্ন করেন, আলিফ তোমার মাঝে কি হাবিবে কিবরিয়ার কোনো শান আছে কিনা? সুবহানাল্লাহ বলবেন না? খুসুসিয়া বৈশিষ্ট্য আছে কিনা? আলিফ বলবেন আছে। কি? কয় হাবিবে কিবরিয়ার একটা নাম হচ্ছে আহমদ। কি ভাই জিমায় গেছেন নাকি? জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর এক নাম কি? আহমদ। আবার বলেন, নবীর এক নাম কি? আহমদ। আহমদ মানে অতি প্রশংসিত, অতি প্রশংসাকারী। এই জগতে আল্লাহ যত নবী এবং রাসূল পাঠাইছেন, যত নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল পাঠাইছেন, সব নবী রাসূলরা আল্লাহর প্রশংসা করেছেন। করেছেন কা? আবার বলেন, করেন নাই? সব নবী এবং রাসূলরা আল্লাহর প্রশংসা করেছেন, কিন্তু সব নবী এবং রাসূলদের প্রশংসা এক পাল্লায় রাখেন, আল্লাহর প্রশংসা এক পাল্লায় রাখলে হাবিবে কিবরিয়ার আল্লাহর প্রশংসা যদি অন্য পাল্লায় রাখেন, আকাশ আর জমিন পার্থক্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আলিফকে যদি আপনি বলেন, আলিফ, এই হাবিবে কিবরিয়ার কোনো খুসুসিয়াত আছে কিনা? আলিফ বলবে আছে। আহমদ, আহ, কয় নবীর দুইটা সবচেয়ে স্পেশালিস্ট নাম, একটা মুহাম্মদ আর একটা হচ্ছে আহমদ। কয় জমিনে পরিচয় হচ্ছে মুহাম্মদ, আসমানে পরিচয় হচ্ছে আহমদ। সুবহানাল্লাহ। হাবিব, সারা জাহানের মধ্যে আপনার নাম পরিচয় মুহাম্মদ। হাবিব রে, প্রথম আসমান থেকে আরশে আজিম পর্যন্ত আপনার পরিচয় আহমদ। সুবহানাল্লাহ বলবেন না? হাবিব আমার মুহাম্মদ প্রশংসা প্রশংসা প্রশংসনীয়, আহমদ অতি প্রশংসনীয়। হাবিব আমার, আমি আল্লাহর প্রশংসা যত নবী রাসূলরা করেছে সব চাইতে বেশি প্রশংসা আপনি করেছেন। এত প্রশংসা আর কেউ করে? আল্লাহর গুণগান, আল্লাহর নিয়ামত রাজির প্রশংসা সবচেয়ে বেশি আমার নবী করেছেন। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আপনি যদি আলিফকে বলেন, আলিফ বলবে নবীর একটা নাম আহমদ। আহমদ মানে অতি প্রশংসাকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আপনি যদি বাকে টান দেন, ভাই আমার আলোচনা বুঝেননি? এই বুঝেন বুঝেন, বুঝলে শুনবেন তো ইনশাল্লাহ। কেউ উঠবেন না তো ইনশাল্লাহ? কেউ উঠছেন না ইনশাল্লাহ, আশা করি কেউ উঠবেন না। বা আপনি যদি বাকে টান দেন আর বাকে যদি কোশ্চেন করে, বা তোমার মাঝে কি হাবিবে কিবরিয়ার কোনো খুসুসিয়াত আছে কিনা, বৈশিষ্ট্য আছে কিনা বলো, বা বলবেন অবশ্যই আছে। জগতের মধ্যে সব নবীকে কোনো না কোনো দায়িত্ব দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। সব নবীদের দায়িত্ব ছিল কিনা বাবা? হাবিবে কিবরিয়ার বৈশিষ্ট্য কি? কয় কি? বাকে প্রশ্ন করো, বা বলবেন বাশির। সুবহানাল্লাহ। মুবাশশির, বাশির, বাশির, সুসংবাদদাতা, সুসংবাদকারী। হাবিবে কিবরিয়া জান্নাতের সুসংবাদকারী। সুবহানাল্লাহ। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বা টান দিলে বাশির হয়, বাশিরের কোন কোন দলিল আছে কিনা? কোরআন জবাব দিবে, আমার সাথে সবাই পড়বেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহু আকবার। কোরআন বলবে ইন্না আরসালনাকা, নিশ্চয়ই হাবিবে কিবরিয়াকে প্রেরণ করা হয়েছে। ইন্না আরসালনাকা শাহিদান, সাক্ষ্যদাতা হিসাবে, ওয়া মুবাশশিরা, সুসংবাদদাতা হিসাবে। হাবিব রে, উম্মে হানির ঘর থেকে এত উপরে আপনারে উঠাইছি, বোরাক বাহন কইরা আপনারে বাইতুল মাকদিসে নিয়ে গেলাম, দুই রাকাত নামাজ পড়াইয়া আবার টান দিয়ে উপরে উঠাইলাম। কেন উঠাইলাম জানেননি? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শনগুলো আপনারে দেখাবো, আমার নিদর্শনের সুসংবাদ আপনার দায়িত্ব থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আরবি উনত্রিশটা বর্ণমালার মধ্যে একটা বর্ণমালা হচ্ছে বা, বার খুসুসিয়াত হচ্ছে বাশির। হাবিব আমার, আপনি জান্নাত দেখে দেখে আপনি জান্নাতের বর্ণনাগুলো করবেন। হাবিব, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। হাবিব, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস নিয়ে গেলাম, বাইতুল মাকদিস থেকে আমি আপনার উপরে উঠাইছি। উপরে উঠান মানে মেরাজ। ভাই আমার গভীর মনোযোগ দেন। হাবিব কিবরিয়ার খুসুসিয়াত বাশির, জান্নাতের সুসংবাদ দিবে দেখা না না দেখা? আরো জোরে কর না। ভাই আমার, জিব্রাইলকে পাঠাইছিলেন উম্মে হানির ঘরে, সুন্দর করে হাবিবে কিবরিয়ারে উঠে নিয়েছে, রহমতের ছাতা ভেদ করে জান্নাত ঘুরাইবে। আল্লাহর হাবিব কয়, জিব্রাইল এত সুন্দর জান্নাত এটা কার? জিব্রাইল কয়, এটা আপনার প্রিয় সাহাবী হযরত ওমরের। সুবহানাল্লাহ কইবেন।
আল্লাহর হাবিব মেরাজ থেকে এসে কয়, ওমর রে, জান্নাতি স্পেশাল যেই রুমের মধ্যে তুমি থাকবা সেই রুমটা কিন্তু আমি দেখে আসছি। ওমর ইবনে খাত্তাব আশারাই মুবাশশিরিন দশজন সাহাবীর মাঝে একজন। ওমর কয়, হাবিব আমার, হাবিবুল্লাহ গো, বলেন না আমার জান্নাতের ভিতরের ডিজাইনটা কেমন? আল্লাহর হাবিব কয়, ওমর তুমি একটু চেতা সাহাবী, আমি মনে করছিলাম জান্নাতে তোমার ঘর দেখছি, ভিতরে যদি প্রবেশ করি ভিতরের বর্ণনাটা যদি তোমার কাছে এসে যদি কই তুমি তো রাগান্বিত হয়ে যাইবা, এজন্য আমি নবী, তুমি যেন রাগান্বিত না হও এই জন্য ভিতরে প্রবেশ করি না। হযরত ওমর ইবনে খাত্তাব বলেন, কি বলেন হাবিবি কিবরিয়া, আপনি আমার জান্নাতের দরজার সামনে গেলেন অথচ আমার রুমের মধ্যে ঢুকেন না, আমার ডিজাইনটা কেন একটু দেখে আসেন না? আমি ওমর জান্নাতের সুসংবাদ পাইছি। এমন একজন ওমর ছিলেন দুনিয়া থাকা অবস্থায় দশজন সাহাবীর তালিকায় যার নাম দ্বিতীয় নম্বর। সেই ওমর কয়, হাবিবে কিবরিয়া, কাফেরদের কাছে আমি কঠিন, কিন্তু আপনার কাছে যখন আমি দণ্ডায়মান হই আমি যেন বরফের মতো নরম হয়ে যাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাদুদের দরবার শরীফ। কি বাজছেন হুজুর? ও মুবাশশিরা, বাশির, বাশিরা, আরে আপনি জান্নাতের সুসংবাদ দিবেন, মেসেজগুলো বার্তাগুলো আমাদেরকে শোনাবেন, আর আপনি আমার জান্নাতের দরজার সামনে যাইয়া ভিতরে যান না। আরে আপনি যদি আমার জান্নাতের ঘরের ডিজাইনটা বর্ণনা করতেন, আমি ওমর সবচেয়ে বেশি খুশি হয়ে যাইতাম। আপনি কেন এই কাজ করলেন? জিবরাইল রহমতের সাথে ভেদ করে কয়, জিবরাইল রে, এত সুন্দর জান্নাত, এই জান্নাতটা কার জন্য আল্লাহ বানাইছে? কয় আপনার প্রিয় সাহাবী হযরতে আবু বকর। আল্লাহর হাবিব কয়, আবু বকর রে, তোমার জান্নাতের ঘরের সামনে তোমার নামটা লেখা আছে। আবু বকর, তোমার জন্য একটা সুসংবাদ আছে। কয় কি? কয় জান্নাতের যে আটটা দরজা আছে না, কাল কিয়ামতের মাঠ সেদিন কায়েম হবে, জান্নাতের আটটা দরজা শুধু একজন সাহাবীকে ডাকবে। বুঝেননি আমার কথা? জান্নাতের দরজা কয়টা? কয়টা? হাবিব কিবরিয়া কয় আটটা জান্নাতের দরজা দিয়া আল্লাহর একজন বান্দাকে শুধু ডাকবে, সেই বান্দার নাম আবু বকর। নারায়ে তাকবীর। আবু বকর এত সুন্দর জান্নাত আল্লাহ তোর জন্য বানাইছে আবু বকর। আবু বকর কয়, হুজুর জান্নাতের বর্ণনা দেন, বাশশির আপনি সুসংবাদদাতা। আবু বকর জান্নাতের বর্ণনা শুনবানি? কয় কি? কয় জান্নাত এত সুন্দর করে বানাইছে, যেই জান্নাত মানুষ জান্নাত দেখলে শুধু আল্লাহর কাছে এটাই বলবে, আল্লাহ গো, কল্পনা জীবনে করি না এত সুন্দর করে আপনি জান্নাত বানাইছেন, কখনো চিন্তাও করি না এত সুন্দর জান্নাত বানাইছেন। আজকে তো এটা জান্নাতের বাগান, কি হুজুর ঠিক নেই? এটা জান্নাতের বাগান, এত সুন্দর সামিয়ানা, নিচে খেরকুটা, ঠান্ডা আবহাওয়া। আল্লাহ কয় না না না, দুনিয়ার জান্নাতের জায়গার মধ্যে ঠান্ডা আসে, বান্দা কষ্ট পায়, নিচের থেকে ঠান্ডা, উপর থেকে ঠান্ডা। তোমারে আমি যে জান্নাত দিব, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। হাবিব আমার শুধু তাই না, খালিদিনা ফিহা, একদিন না দুই দিন না, চিরকালের জন্য জান্নাতে থাকবে। আল্লাহু আকবার কইবেন না? ওই জান্নাতে কারা যেতে রাজি আছেন একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ বলেন জান্নাত এত সুন্দর জায়গা, হাবিব রে, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শন গুলো আপনারে দেখাবো, জান্নাত গুলা দেখাও রে। জিবরাইল আমিন জান্নাত গুলা দেখাইতে গেলেন, এত সুন্দর জান্নাত। কয় জান্নাতে যে হুর দেওয়া হবে, জি কয়টা যেই জান্নাতের মধ্যে, প্রিয় ভাই গভীর মনোযোগ দেন, হযরতে আবু বকর সিদ্দিক হাদিস বর্ণনা করেন, একদিন হাবিবে কিবরিয়ার সঙ্গে আমরা ছিলাম বসা, হঠাৎ আল্লাহর হাবিব উপর দিয়া হাতটা এমন ভাবে উঠেছেন, আমরা কোন সাহাবী বুঝতে পারলাম না কি উপরের মধ্যে কি আছে, হুজুর উপরের মধ্যে হাত তোলে। আবু বকর প্রশ্ন করেন, হাবিব আমার, আপনি হঠাৎ উপরে হাত তুললেন কেন? আল্লাহ হাবিব কই, জিবরাইল আমারে জান্নাতের ফলগুলা তকমা দিয়া এইভাবে সুন্দর করে ছোট্ট বাচ্চাদেরকে যেমন ভাবে তোমরা ফল ফ্রুট দেওয়ার আগে কও নিবানি নিবানি নিবানি, ধরো ধরো ধরো, জিবরাইল আমারে কয় হাবিবে কিবরিয়া এই যে জান্নাতি ফল, কয় আমি এই ফলগুলো যদি ধরতে পারতাম সারা জীবন ধরে আমার উম্মত খাইয়াও শেষ করতে পারতো না।
হাবিবে কিবরিয়া কয়, জান্নাতে এমন ফল দেওয়া হবে, বাইরে কাঁঠালের মধ্যে শুধু কাঁঠালের স্বাদ পাওয়া যায়, আমের মধ্যে শুধু আমের স্বাদ পাওয়া যায়। আল্লাহর হাবিব কয়, আমের মধ্যে আমের স্বাদ পাওয়া যায়, কাঁঠালের মধ্যে কাঁঠালের স্বাদ পাওয়া যায়, জান্নাতের মধ্যে যেই ফলগুলা দেওয়া হবে, আল্লাহরে ভয় করে যারা আল্লাহর ভয়ে পাপ কাজ ছেড়ে দিবে, আল্লাহ কথা দিয়েছেন তাদেরকে দুইটা জান্নাত দিবেন। কয় ওই জান্নাতে এত বড় নিয়ামত দিবে। কয় কেমন নিয়ামত জানোনি? যেই ফলগুলো দেওয়া হবে, কয় একটা ফলের মধ্যে সত্তর রকমের স্বাদ থাকবে। সরওয়ারে দু আলম হাবিবি কিবরিয়া কয়, উম্মত আমার, দুনিয়াতে কাঁঠাল পাইরা কাঁঠাল সরো, কাঁঠাল সইরা কুয়া নাও, কষ লাগে, তেল লাগাও, জান্নাতে তোমার কাঁঠাল খাইতে মনে চাইছে, কাঁঠাল ছড়তে হবে না, কষটাও হাতে লাগবে না। হাবিবে কিবরিয়া কয়, জান্নাতে খেদমত করার জন্য হুর দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? যেই হুররা এত সুন্দরী হুর, হাবিবে কিবরিয়া কয় এত সুন্দর হুর দেওয়া হবে, যেই হুরগুলা এত সুন্দর, কয় আমাবস্যা অন্ধকার, অন্ধকার আমাবস্যাকে দূর করার জন্য আলোর প্রয়োজন আছে না? আবার বলেন, আবার বলেন। কয় জান্নাতে যে সমস্ত হুর দেওয়া হবে তাদের কিস্তির পরিমাণ আলোর কারণে দুনিয়াটা পুরা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, জান্নাত এত সুন্দর জায়গা। আল্লাহ ওয়াজ করেন জান্নাত কাদের জন্য? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। দিলের মধ্যে যদি আল্লাহর কম্পন, তাকওয়ার কাজ অর্জন করতে পারো, হাবিবে কিবরিয়া কয় আল্লাহর ভয়ে যদি পাপ কাজ ছেড়ে দিতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত যদি করতে পারো, আল্লাহ তাআলা কত দিয়েছেন তোমাকে একটা জান্নাত পুরস্কার দেবে না, তোমাকে দুইটা জান্নাত দিবেন। এজন্য প্রিয় ভাই আমার, হুররা এত সুন্দর, কয় ফল তোমার কাটতে হবে না, এই ফলগুলা কেটে কেটে হুররা তোমার মুখের মধ্যে দিয়া দিবে। বাশিরা ও মুবাশশিরা, আরে জান্নাতের সুসংবাদ আমার নবী দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? আকীদাতুত তাহাবির মধ্যে আসছে আল জান্নাতু ওয়ান নারু হাক্কুন, জান্নাত আর জাহা জান্নাত আর জাহান্নাম সত্য। মাখলুকাতান মাওজুদাতান, আল্লাহ জান্নাত এবং জাহান্নামকে মাওজুদ এবং সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ কয় জাহান্নাম তোমার জন্য অপেক্ষমান আছে, জান্নাতও তোমার জন্য অপেক্ষমান। জান্নাতের সুসংবাদ আর জাহান্নামের দুঃসংবাদ দেওয়ার জন্য, দ্বীনে এলাহির দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিবে কিবরিয়াকে এই ধরার মাঝে পাঠিয়েছেন।
ওই জান্নাত আল্লাহর হাবিব নিজে চর্ম চোখে দেখেছেন, সুবহানাল্লাহ বলেন না? সেটা দেখেছেন মেরাজ সাতাশ সাত, সাতাশ তারিখ দিবাগত রাত, সুবহানাল্লাহ বলেন না? ছাব্বিশ তারিখ যায়া দিন যায়া সাতাশ তারিখ বলেন, আরবি মাসটা মাগরিবের পর থেকে না? তাহলে ছাব্বিশ তারিখ দিন, সাতাশ তারিখ কি রাত। আল্লাহ তাআলা বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা ওয়া মুবাশশিরা, ওই নিদর্শনগুলো দেখার মূল উদ্দেশ্য হচ্ছে হাবিব আপনি সুসংবাদ দিবেন, সুবহানাল্লাহ বলেন না? ভাই আমার হাবিবে কিবরিয়ার, আপনি যদি আরবি বর্ণমালার জিম, জিম হরফকে টান দেন, জিম, তোমার মাঝে হাবিবে কিবরিয়ার কোনো খুসুসিয়াত আছে কিনা? জিম বলবে না আছে, বলবে কি? কয়ে জামিল, সুন্দর, সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মাঝে সব নবীরা সুন্দর। আল্লাহর হাবিব কয় সব পয়গম্বরের মধ্যে দুইজন পয়গম্বরকে আল্লাহ স্পেশাল সুন্দর করে সৃষ্টি করেছেন। একজন পয়গম্বরের নাম হচ্ছে ইউসুফ, সুবহানাল্লাহ। একজন পয়গম্বরের নাম ইউসুফ, ইউসুফ আখি আমার ভাই। আর একজন হচ্ছে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন আমি এত সুন্দর ছিলাম, ইউসুফ নবী ছিলেন সাদা সুন্দর, আমার ভাই ইউসুফ ছিল সাদা সুন্দর, আর আমি নবী হচ্ছে লাল বর্ণের সুন্দর। এত মায়াবী চেহারা। সহিহ আল বুখারীর মধ্যে আসছে হযরতে আলী কাররামাহুল্লাহু ওয়াজহা, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলীউন বাবুহা, ইলমের সাগর যেই সাহাবীর মাঝে ছিল সেই আলী বর্ণনা করেন। আরে গরিব সাহাবী হযরতে আলী বলেন, ক্ষুধার্ত পেট দিয়ে আমাদের দারুণ নাজাতের শিক্ষক উস্তাদ শাহজালাল হামিদি রহমতুল্লাহ আলাইহি, আমার এখনো ক্লাসটা বাসতেছে, আমার হেড মুহাদ্দিস আব্দুল লতিফ শেখ সহিহ আল বুখারী রাতের বেলায় যখন খতমে বুখারীর ক্লাস করতে গেলাম, আব্দুল লতিফ শেখ সাহেব বর্ণনা করতে গিয়ে একদিন আমাকে বলেন, ফারাবি হুজুর শুনেন শুনেন, অনেক বক্তারা ওয়াজ করে আল্লাহর হাবিব নাকি ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধছে। না না না, নবী পেটে পাথর বাঁধে না। এই যে দেখেন আমি আব্দুল লতিফ শেখ চ্যালেঞ্জ করে দেখলাম, চ্যালেঞ্জ করলাম, দারুণ নাজাতও চ্যালেঞ্জ করলাম, বক্তাদেরকেও চ্যালেঞ্জ করলাম, হুজুরে আকরাম কোনোদিন পেটের মধ্যে পাথর বাঁধেন না। হাদিসের ইবারতের অর্থ আব্দুল লতিফ শেখ হুজুর বললেন আল্লাহর হাবিব গামছা বেঁধেছিলেন, সুবহানাল্লাহ কয় না? সাহাবীরাও গামছা বাঁধতেন। রাওয়ায়াত বর্ণনাকারী হযরত আলী কাররামাহুল্লাহ যা বলেন, তিন দিন ধরে ক্ষুধার্ত, চুলায় কোনো আগুন নাই, খাবার থাকলে না আগুন থাকবে, ক্ষুধার্ত পেট নিয়ে আল্লাহর হাবিবের কাছে যাইতাম, এত মিষ্টি চেহারা, এত সুন্দর চেহারা। হযরত আলী কয় তিন দিনের ক্ষুধা এক মিনিটে শেষ হয়ে যাইত আল্লাহর হাবিবের নূর মোবারক চেহারা দেখলে।
জিম মানে জামিল, সুন্দর। আরে কেমন সুন্দর! হযরত হাসান বিন সাবিত বলেন সুন্দর একটা কবিতা, ওই আকাশের পূর্ণিমা রাতের চাঁদের চাইতে সুন্দর। আল্লাহু আকবার। কয় কেমন সুন্দর জানো জানো? হযরত আনাস বিন মালিক, যিনি দশ বছরের খাদেম, সেই আনাস বিন মালিক বললেন, আল্লাহর হাবিব এত বেশি সুন্দর ছিলেন পূর্ণিমার রাতের চাঁদ। একদিন আমি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকাই, জামিল মানে সুন্দর, নবীর একটা খুসুসিয়াত বৈশিষ্ট্য। হযরতে আনাস বিন মালিক কয়, পূর্ণিমার রাতের দিকে চাঁদ তাকাই, আহ চাঁদের দিকে তাকাই, পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই। আল্লাহর হাবিব খাদেম আনাসকে প্রশ্ন করেন, আনাস একবার চাঁদের দিকে তাকাও, আবার তুমি আমার চেহারার দিকে তাকাও, কেন? কারণটা কি? কয় আমি চাঁদের আলো আর আপনার চেহারার আলোর মধ্যে জাস্টিফাই করি। কয় কি পাইছো? কয় হাবিবে কিবরিয়া, চাঁদের মধ্যে দাগ থাকতে পারে রে ও হাবিব, চাঁদের মধ্যে দাগ থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দিয়া আপনার জিসিম মোবারকের মধ্যে খলকে নূর ঢুকাইয়া দিয়েছেন। এত সুন্দর নূর আপনার চেহারায়, আল্লাহু আকবার কয় না। আকাশের চন্দ্রের আলোর চাইতে আপনার এত সুন্দর চেহারার আলো কখনো মিল হতে পারে না। আম্মা জান আয়েশা কয়, সোনামুখী ছোট্ট একটা সুই আমি হারাইয়া ফেলছি, ভাবছিলাম হুজুর হুজরাখানায় আসবে, মদিনাতুল মুনাওয়ারা। আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা আর নবীর নবীর মেহরাবের দূরত্ব অল্প, সুবহানাল্লাহ কয় না, একেবারে কাছে। নবীরা যেখানে থাকতেন সেখানে তাদের রওজা হয়, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই আমার, নবীরা যেখানে ইন্তেকাল করবে সেটাই রওজা হয়ে যায়। আল্লাহর হাবিব আম্মা জান খাদি আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা মুবারকে ইন্তেকাল করেছেন, এই জন্য আল্লাহর হাবিবের দাফনও সেখানে হয়েছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা কয়, আল্লাহর হাবিবের চেহারা এত সুন্দর ছিল, জানো নি কেমন সুন্দর ছিল? কয়, সোনামুখী ছোট্ট সুইটা আমি আল্লাহর হাবিবের চেহারা মোবারকের নূর দ্বারা পেয়ে গেছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আম্মা জান আয়েশা কয়, ও জুলাইখার বান্ধবীরা, ইউসুফের বন্ধু জুলাইখা, এরে যারা প্রেম করছো জুলাইখা, শোনো শোনো, তোমার বন্ধু ইউসুফকে দেখানোর জন্য মিশর থেকে তোমার বান্ধবী আনছো, হাতের মধ্যে লেবু লাগাই দিছো, আর একটা ছুরি দিয়া দিছো, আর বলছো জুলাইখা, তুমি বলছো ইউসুফকে যখন দেখবা লেবু কাটা শুরু করে দিবা। আমি আয়েশা উম্মাহাত, আমাদের কলিজার টুকরা, আমাদের আম্মা, আম্মা জান আয়েশা, মহিলাদের মধ্যে সবচেয়ে মেধাবী সাহাবী ছিলেন আয়েশা। মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হচ্ছেন আয়েশা। পুরুষদের মধ্যে সবচেয়ে হাদিস বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা। সুবহানাল্লাহ বলেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এই জুলাইখার বান্ধবীরা, তোমরা যদি এই সময় থাকতা, তোমরা হাতের লেবু রাইখা কাটতেছো আর চেহারার দিকে তাকাও, চেহারার ভালোবাসায় বইরা আঙ্গুলগুলো বিচ্ছিন্ন করে ফেলেছো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, যদি তোমরা আমার নবী হাবিবে কিবরিয়ার নূর মোবারক চেহারা দেখতা, হাতের আঙ্গুল না কলিজা কাটলেও তোমরা টের পাইতা না। নারায়ে তাকবীর। হযরতে আবু বকর, কি বলবো, জামিলের উদাহরণ, অনেক উদাহরণ আছে প্রিয় ভাই। আরেকজন আলোচক আছে, তাকে সময় দিতে হবে, শেষ করে দিচ্ছি প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ দেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, একটা ওয়াকিয়া বলে শেষ করে দিচ্ছি। আবু বকর যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, বহু আগে আল্লাহর হাবিব আবু বকরকে মেসেজ ড্রপ করে দিয়েছেন, আবু বকর যে কোনো সময় জিবরাইল আসবে, মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে, হিজরত করতে হবে, তুমি প্রস্তুত থাইকো। সিদ্দিক আকবরের ঘরে আল্লাহর হাবিব গেলেন, আল্লাহর হাবিব নক করলেন, সাথে সাথে আবু বকর দরজা খুললেন। আবু বকর রে, মাত্র ডাকছি, তোমার ডাক না দিতে তুমি কেন রেডি হয়ে গেছো? মানুষ তো ঘুম থেকে ওইটা চোখ মুছে, ঠিক না ঠিক না ঠিক না? এত রাতে তোমারে ডাকলাম, তুমি সাথে সাথে দরজা খুলে দিছো। আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর কয়, শুনেন হাবিবে কিবরিয়া, যেদিন আপনি আমাকে মেসেজ ড্রপ করছেন আল্লাহর হুকুমে কোনো একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, সেদিন থেকে আমি আবু বকর ঘুমকে হারাম করে দিয়েছি। আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না, কখন আপনি আসবেন? সারওয়ারে কায়নাত আয়েশা যদি ফিরে যায় ওটা তো বেয়াদবি হয়ে যাবে, চলেন না আবু বকর। আবু বকর চললেন। আবু বকর কয়, রাত গভীর, অন্ধকার, এইদিকে আমাদের কোনো লাইটের ব্যবস্থা ছিল না, গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ। নবী আমার নূর, আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূর, সুবহানাল্লাহ হয় না? আনতা শামসুন আনতা নূরুন আনতা ইকসিরু ওয়া গালি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর কয় যিনি সূর্যের আলোর চাইতে আলো যার চেহারা আছে, চন্দ্রের আলোর চাইতে আলো যার আছে, দিনের আলোর চাইতে আলো যার আছে, কয় আল্লাহর চেহারা কুদরতি চেহারা কেমন এটা আল্লাহ পাক ভালো জানে। তবে আল্লাহ তাআলা কোন মাখলুকাতকে যদি সবচেয়ে সুন্দর করে তৈরি করেন, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। শেষ।
হযরতে আবু বকর কয়, হযরতে আবু বকর কয়, হিজরতের রাতটা অন্ধকার ছিল, মদিনা যাওয়ার যেই সরল রোড ছিল ওই রোড দিয়ে আমরা যাব না মদিনায়, আরব পথ এটা করে আমরা আরব পথ দিয়ে যাব। মানচিত্র দেখাইলে আপনারা বুঝতে পারতেন, মনে করেন মদিনা যায় এই দিক দিয়ে, সব মানুষ এই দিক দিয়ে যায়। আল্লাহর হাবিব রোডকে ক্রস করে ফেলেছেন, রোড ক্রস করছেন বিকল্প পথ দিয়া, কয় যেই পথ দিয়া যায় শুধু অন্ধকার। হাবিবে কিবরিয়া আমার হুজরা থেকে বের হতে না দেরি।